সহসভাপতি জনাব মোহাম্মদ দীপু সরকার, জনাব মোহাম্মদ দীপু সরকারকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা পবিত্র মাহে রমজানের তৃতীয় দিন চলছে। আমরা এই সাগরদিঘি এখানে সমবেত হয়েছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামোকে মেরামত করার জন্য 31 দফা একটি রূপরেখা তৈরি করেছেন। সেই রূপরেখা বাস্তবায়ন কল্পে আমরা এই ঘাটাইলের প্রত্যন্ত অঞ্চলের আনাচে কানাচে, প্রতিটি গ্রামে গ্রামে, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে আমরা বিভিন্ন জায়গায় আমরা জনগণের মাঝে গণসচেতনতা তৈরি করার জন্য এই 31 দফা, সেই সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মানুষের মাঝে এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই রাষ্ট্র কাঠামো মেরামত, সারা বাংলাদেশকে আবারও সুন্দরভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন এই বাংলাদেশটাকে স্বনির্ভর বাংলাদেশ হিসেবে গড়ে তুলে গিয়েছিলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানও এই বাংলাদেশটাকে সুন্দর সমাজ তৈরি করার জন্য, সুন্দরভাবে গড়ে তোলার জন্য, সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ গড়ার জন্য যেই দিক নির্দেশনা দিয়েছেন, তার সেই দিক নির্দেশনা মোতাবেক উনি 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের একটি রূপকল্প তৈরি করেছেন। ইনশাল্লাহ আমাদের এই সেই কাঠামো মোতাবেক এই লিফলেট সারা বাংলাদেশের প্রতিটি মানুষের মাঝে পৌঁছে দেওয়ার লক্ষ্যে টাঙ্গাইল 3 ঘাটাইলের প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি এলাকায় এলাকায়, প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে, প্রতিটি গ্রামে গ্রামে আমরা ঘুরছি। মানুষের মাঝে, মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেই 31 দফা দিয়েছেন, সেটি মানুষের কাছে যেন পৌঁছে যায়, সেজন্য আমরা এই মাহে রমজানে, পবিত্র রমজানেও সকালবেলা থেকেই আমাদের সকল নেতাকর্মী, সকল পর্যায়ের ভাই ব্রাদারকে নিয়ে আমরা মানুষের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আজকে আপনাদের মাঝে তেমন বক্তব্য রাখবো না, শুধু বলতে চাই, আওয়ামী বাকশালী চক্র 5ই আগস্টের পরে এই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। ইনশাল্লাহ এই বাংলাদেশ এই বাংলাদেশে এই আওয়ামী দুঃশাসনের কবল থেকে মানুষ যখন এখন ভালো নিঃশ্বাস কাটাচ্ছে, মানুষ যখন ভালোভাবে দিন যাপন করছে, এখন আবার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছে, এখন আবার মানুষের লাগামহীন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আমাদের এই নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী নির্বাচন দিতে হবে। যে অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার এসেছে, তাদের কাছে আমরা আমাদের পার্টির হাইকমান্ড জোর দাবি জানিয়েছে, আগামী অল্প কিছুদিনের মধ্যেই, বেশ কয়েক, আগামী ইনশাল্লাহ আগামী ডিসেম্বরের মধ্যেই আমাদেরকে নির্বাচন দিতে হবে। সেই মোতাবেক এই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টারাও বলেছেন ডিসেম্বরের মধ্যেই আগামী নির্বাচন হবে। বন্ধুরা, শুধু একটি কথা বলে যেতে চাই, সেই আওয়ামী বাকশালী চক্র আমাদের এই বাংলাদেশে গুম, খুন, নির্যাতন করেছে। আমার ব্যক্তিগত কথা শুধু আপনাদেরকে একটু জানান দিতে চাই। আমি এই আওয়ামী বাকশালী চক্রের সময় বারবার কারা নির্যাতিত হয়েছি। সেই কারা নির্যাতনের করুণ কথা যদি আপনাদেরকে আমি উপস্থাপন করি, আপনারা কান্নায় ভেঙে পড়বেন। শুধু দু একটি কথা বলবো। বন্ধুরা, আমি এই আওয়ামী বাকশালী চক্রের সময় ডান্ডা বেড়ি পরিত অবস্থায় দিনের পর দিন, রাতের পর রাত কারাগারে সেই দুঃসহ জীবন যাপন করেছি। সেই দুঃসহ জীবন যাপনের করুণ কাহিনী আরেক সময় না হয় আপনাদের মাঝে উপস্থাপন করব। শুধু এটুকু বলি, এই বিএনপির জন্য, এই বাংলাদেশের মানুষের, খেটে খাওয়া কৃষক, শ্রমিক, জনতা, সকল মানুষের জন্য, মানুষ যেন ভালোভাবে চলে, এই বাংলাদেশটা যেন সুন্দরভাবে চলে, সেজন্য এই দলের জন্য পরিশ্রম করেছি, জেল খেটেছি, জুলুম খেটেছি। আমার সাথেই আমার সাথী সহযোদ্ধা নুরুজ্জামান জনি, সে 25টা গুলিবিদ্ধ হয়েছে, ক্রসফায়ারে নিহত হয়েছে। আমাকেও নিয়ে গিয়েছিল ক্রসফায়ারে গুলিবিদ্ধ করার জন্য, আমাকেও মেরে ফেলার জন্য। মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে সকলের দোয়ায় সেদিন আমি বেঁচে গিয়েছিলাম। আজকে আর বেশি রাজনৈতিক বক্তব্য দিব না। আমরা শুধু আজকে এই গণসংযোগ করার জন্য এসেছি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির তারেক রহমানের নির্দেশে গ্রামে গ্রামে ঘুরে এই 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা মানুষের মাঝে এই গণ সচেতনতা তৈরি করার লক্ষ্যে আজকে কাজ করে যাচ্ছি। আপনাদের সকলের সমর্থন এবং সকলের দোয়া কামনা করে এবং সকলকে নিয়ে আগামী দিনে আমরা চলবো। তবে বক্তব্য শেষ করার আগে শুধু একটি কথা আমি বলে যেতে চাই, এই ঘাটাইলে লুৎফর রহমান খান আজাদ, মাইনুল ইসলাম, ওবায়দুল হক নাসির, যেই আসুক সকলকে স্বাগতম জানাবো। তবে বিএনপির কোনো মধ্যে কোনো বিভেদ নয়, চাই সুদৃঢ় ঐক্য।
এই সুদৃঢ় ঐক্যর মাধ্যমে আগামী দিনে এই টাঙ্গাইল 3 ঘাটাইল চলবে। আগামী দিনে বিএনপির হাইকমান্ড, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাকে নমিনেশন দিবে, আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে তার পিছনে সমবেতভাবে কাজ করব। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কারণ ওখানে একটু গাড়ি
হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে এটা হলো রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা। এই লিফলেটটা আপনাদের মাঝে দিলাম, আপনি নিজে পড়বেন, অন্যদেরকে পড়ার জন্য উৎসাহিত করবেন, ঠিক আছে?
দীপু ভাইকে বলবে না। হ্যাঁ,
31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে লিফলেট দিচ্ছে, এই লিফলেটটা নিজে পড়বা, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবে, ঠিক আছে? কাঠামো মেরামতের 31 দফার লিফলেট, এটা নিজে পড়বা, দোকানে যারা আসবে তাদেরকে পড়তে বলবা, তাদেরকে উৎসাহিত করবা। ওকে বাবা, হ্যাঁ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা আসছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই বাংলাদেশটাকে সুন্দরভাবে নির্মাণ করতে চায়, সেই নির্মাণের লক্ষ্যে এই রাষ্ট্র কাঠামোটাকে সুন্দরভাবে মেরামত করতে চায়। ওটার জন্য 31 দফার যে একটা লিফলেট, সেটা আপনাকে দিলাম, আপনি নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন।
ভাই, বাংলাদেশ যুব দলের সহ সভাপতি।
ভালো থাকবেন।
ও আমাদের বিএনপি।
ভালো থাকেন ভাইয়া।
বাবা শ্বশুর ভাই।
ভালো আছেন না? আমি আসছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে। তারেক রহমান এই আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য, বাংলাদেশটাকে সুন্দরভাবে নির্মাণ করার জন্য 31 দফা যেই মেরামত করা রাষ্ট্র কাঠামোকে একটা দিয়েছেন প্রস্তাবনা, সেই প্রস্তাব উপলক্ষে আমরা সারা বাংলাদেশের জনমত সৃষ্টি করা, সেই জনমত সৃষ্টি করার লক্ষ্যেই এই যে লিফলেটটা আপনি নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন। ভালো থাকবেন।
বাংলাদেশ যুব দলের সহ সভাপতি ভাই।
গাঙ্গারের কৃতি সন্তান কিন্তু।
আমাদের
তোমার
ভাই লাগে, ঠিক আছে?
এই জন্য যে রাষ্ট্র কাঠামোর 31 দফা, সেই 31 দফার লিফলেটটা আপনার কাছে দিলাম, আপনি নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা আসছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, লিফলেটটা দিচ্ছি, তুমি নিজে পড়বে, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবে।
মনি গো, মনি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফার লিফলেটটা, এটা নিজে পড়বা, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবা, ঠিক আছে? ভালো থাকবেন।
তারেক রহমান বাংলাদেশটাকে সুন্দরভাবে নির্মাণ করার জন্য যে 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের একটি লিফলেট দিচ্ছে, এই লিফলেটটা আপনারা নিজেরা পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন, ঠিক আছে? ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা আসছি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তো বাংলাদেশটাকে সুন্দরভাবে তৈরি করতে চায়, এই জন্য রাষ্ট্র কাঠামো 31 দফা যেই আমাদের সুন্দর মেরামতের যে ইটা আছে কাঠামোটা, এটা লিফলেট আপনি সবাইকে নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন। আমরা আসছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে। তারেক রহমান বাংলাদেশটাকে সুন্দরভাবে সমাজ বিনির্মাণ করার লক্ষ্যে রাষ্ট্র কাঠামোর 31 দফার যে সুপারিশ করছে, সেই 31 দফা একটি লিফলেট আপনাকে দিলাম, আপনি নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন। জি হ্যাঁ, এই জন্য।
মিলন, সামনে।
কথা বলি। আপনার সব সাথে একবার কথা বলি।
আসসালামু আলাইকুম। ভালো আছেন না? ভালো আছেন? আমরা আসছি হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান রহমান যে লিফলেটটা দিচ্ছে, এটা আপনারা নিজেরা পড়বেন, অন্যদেরকে পড়ার জন্য উৎসাহিত করবেন, ঠিক আছে? ভালো থাকবেন। আমরা আসছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে, ঠিক আছে? তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা দিচ্ছে, সেটা লিফলেট আপনাকে দিলাম, আপনি নিজে পড়বেন, অন্যদেরকে পড়ার জন্য উৎসাহিত করবেন, ঠিক আছে? ভালো থাকবেন।
বাইরে আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আমরা আসছি আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা দিয়েছেন, সেই 31 দফার লিফলেটটা আপনাকে দিলাম, আপনি নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? একটা লিফলেট। আসলে আমরা আসছি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির তারেক রহমান যে 31 দফা রূপরেখা তৈরি করছে, সেটা বাস্তবায়নের লক্ষ্যে একটা লিফলেট দিচ্ছি। আপনারা সকলেই নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভালো আছেন? আমরা আসছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে। তারেক রহমান এই রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য, বাংলাদেশটাকে সুন্দরভাবে তৈরি করার জন্য 31 দফার বাস্তবায়নের একটি রূপরেখা তৈরি করছে। সেই 31 দফার একটি লিফলেট আপনাকে দিলাম, আপনি নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, হারুন রশিদ, ঘাটাইল উপজেলা সাংগঠনিক এই ওয়ার্ডের জামাতের
জি, আলহামদুলিল্লাহ, অবশ্যই সকলের মোস্ট welcome.
জি জি জি।
জি, আমি আসছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে। তারেক রহমান যে রাষ্ট্রটাকে সুন্দরভাবে গড়ার জন্য, বাংলাদেশটাকে সুন্দর বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে 31 দফার যে কাঠামো তৈরি করছে, সেটার একটা লিফলেট আপনাকে দিলাম, আপনি নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জি, ও খলিল লাল, ধন্যবাদ, আসবো অন্য সময়। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া? ভালো আছো? আমরা আসছি হইলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে। তারেক রহমান যে বাংলাদেশটাকে সুন্দরভাবে নির্মাণ করতে চায়, সেই নির্মাণের লক্ষ্যে 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের একটি এই লিফলেট, এটি তুমি নিজে পড়বা, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবা। ঠিক আছে, ভালো থাকবা, আসি, আসসালামু আলাইকুম। আমরা আসছি হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশটাকে সুন্দরভাবে তৈরি করতে চায়, এর জন্য রাষ্ট্র কাঠামোর 31 দফা যে কাঠামোটা তৈরি করছে সেটা একটা লিফলেট আপনাকে দিলাম, আপনি নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন।
ভাই আমাদের লোক কি
তারপরও এইভাবেই আপনি মানুষদেরকে বলবেন। ভালো আছেন না? আমরা আসছি হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়তে চায়, সেজন্য রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা একটা লিফলেট, এই লিফলেটটা আপনি নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন।
ভাই আমাদের খুব কাছের মানুষ এবং যে কোনো প্রোগ্রামে ব্যাপক সহযোগিতা দেয় আমাদের। একই তো কথা হলো।
ধন্যবাদ। এই জন্য ব্যক্তিগতভাবে ধন্যবাদ।
বলছে আমাদের।
এই তো আমরা আসছি হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশ রাষ্ট্রটাকে সুন্দরভাবে গড়ার জন্য রাষ্ট্র কাঠামোর 31 দফা যে সুপারিশ করছে সেটা একটা লিফলেট আপনাকে দিলাম, আপনি অন্যকে পড়ে উৎসাহিত করবেন। ঠিক আছে?
নমিনেশন ইনশাল্লাহ দোয়া করবেন আপনারা। আপনারা মনে প্রাণে একটা ভালো মানুষ যদি চান, এই টাঙ্গাইল 3 ঘাটাইলটাকে যে সুন্দরভাবে সুন্দর সমাজ নির্মাণ করতে পারবে, যে এখানে অন্যায়, যে কোনো অনাচার রোধ করতে পারবে সাহসীভাবে, যে সকল কিছুর ঊর্ধ্বে সততা ও নিষ্ঠার সাথে থাকবে, তাকে চান না? সেরকম লোক ইনশাল্লাহ আল্লাহ যেন করে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমার ব্যক্তিগতভাবে
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম। ভালো আছেন? এদিক দিয়ে আসেন। ভালো আছেন না? এই মেম্বার সাহেব আসেন। আমরা আসছি হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 30 দফা একটি বাস্তবায়নের একটা ই তৈরি করছেন। সেই রূপরেখা হিসাবেই এই লিফলেটটা আপনি নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন। ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
এই হলো যে দলাপাড়া, এই সরকার বাড়ির দীপু সরকার।
আগে নাম শুনে নেই,
হ্যাঁ, হ্যাঁ,
ভালো থাকবেন। এটি হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা যে লিফলেটটা আপনি নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন। ঠিক আছে? আমরা আসছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ার জন্য হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যেন আমরা ঐক্যবদ্ধভাবে থাকতে পারি, সেই উপলক্ষে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা যে রূপরেখা, সেই বাস্তবায়ন কল্পে লিফলেট, এটা আপনি নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন। মনে থাকবে? ভালো থাকেন। আসসালামু আলাইকুম। চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে তারেক রহমান রাষ্ট্রটাকে সুন্দরভাবে নির্মাণ করতে চায় না, সেই উপলক্ষে 31 দফার একটা যেই লিফলেট, এটা আপনাকে দিলাম, এইটা নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন। ঠিক আছে? ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। না? ভালো আছেন ভাইয়া? আমরা আসছি হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে এই 31 দফার একটি লিফলেট, এটা আপনি নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন। ঠিক আছে? জি, আসসালামু আলাইকুম। তারেক রহমান এই রাষ্ট্র কাঠামোটাকে বাংলাদেশটাকে সুন্দরভাবে নির্মাণ করতে চায় না, এজন্য 31 দফা একটি মেরামতের একটা রূপরেখা আছে, সেটার লিফলেট আপনাদের কাছে বিতরণ করার জন্য। আপনি নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন। আসি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ভালো আছেন? আমরা আসছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে। এই লিফলেটটা আপনি নিজে পড়বেন, দোকানে যারা চা খাইতে আসবে, দোকানে যারা আসবে তাদেরকে পড়তে বলবেন, ঠিক আছে? ভালো থাকেন।
আমরা আসছি হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে, ঠিক আছে? উনি বাংলাদেশ রাষ্ট্রটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য 31 দফার এই যে রাষ্ট্র কাঠামো মেরামতের ই দিয়েছেন, এই লিফলেটটা আপনি নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন। ওকে, ভালো থাকবেন।
বাংলাদেশ যুবদলের সহসভাপতি।
আমরা আসছি হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে, ঠিক আছে? উনি যে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা দিচ্ছে, এইটার একটা লিফলেট আপনি অন্যকে দোকানে যারাই আসবে তাদেরকে পড়াবেন।
যত প্রোগ্রামে বাজার।
রহমান সাহেব এই রাষ্ট্রটাকে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা একটা বাস্তবায়নের জন্য মানুষের কাছে একটা যেই লিফলেট দিচ্ছে, সেই লিফলেট বিতরণে আপনি নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।
আইগেইতাছে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে, তারেক রহমান যে বাংলাদেশটাকে সুন্দরভাবে নির্মাণ করতে চায় না, এই রাষ্ট্র কাঠামোর 31 দফার মেরামতের যে লিফলেটটা, এটা আপনি নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন। ভালো থাকবেন, হ্যাঁ?
আপনাদের এলাকায় সন্ধান।
আমরা আসছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা যে লিফলেটটা, এই লিফলেটটা আপনি নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন। ভালো থাকবেন। ভালো আছেন না? জি, ভালো আছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে, তারেক রহমান সারা বাংলাদেশকে সুন্দরভাবে নির্মাণ করতে চায় না, এই সুন্দর সমাজ নির্মাণের জন্য রাষ্ট্র কাঠামোর 31 দফার একটা সুপারিশ করছে, সেটা লিফলেটটা দিতে আসছি। তা আপনাকে দিলাম, আপনি নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন।
আচ্ছা, ঠিক আছে।
ভালো থাকবেন।
আমাদের খুব কঠোর লোক, খুব পজিশনের লোক, এটা আরেকজন তো ভাই রাত্রিরে নিয়ে মনে হয়।
হ্যাঁ।
ভালো আছেন না?